মানুষের প্রতি মানুষের দিন দিন সম্মান শ্রদ্ধাবোধ উঠে যাচ্ছে, এর জন্য দায়ী কে? প্রাতিষ্ঠানিক শিক্ষা নাকি পারিবারিক শিক্ষা? কুষ্টিয়ায় এক বয়স্ক ট্রাফিক পুলিশকে জুতো পেটা করল দুই নারী। ট্রেনের সিগন্যাল পড়ার কারণে ওই সিগন্যাল অমান্য করে রাস্তা পারাপার করার চেষ্টা করে দুই নারী। এ সময় ট্রাফিক পুলিশ রাস্তা পারাপারে বাধা দিলে এক পর্যায়ে ওই দুই নারী ক্ষিপ্ত হয়ে ডিউটিরত বয়স্ক ট্রাফিক পুলিশকে প্রকাশ্যে চড় থাপড় ও জুতো পেটা করেন। তর্কের খাতিরে ধরে নিলাম ট্রাফিক পুলিশের অন্যায় হয়েছে, কিন্তু তারপরও কি প্রকাশ্যে এভাবে একজন মানুষকে জুতো পেটা করা ঠিক হয়েছে? আসলে আমরা ঘরে বাইরে অন্যায় করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছেছি, কোনটা করা উচিত আর কোনটা করা অনুচিত সেটা আমরা ভুলে গেছি। মানুষকে সম্মান করা, শ্রদ্ধা করা তো আমরা ভুলেই গেছি। এই ঘটনাকে কেন্দ্র করে কুষ্টিয়া সদর থানায় মামলা হয়। সিসিটিভির ফুটেজ দেখে সোমবার সন্ধ্যায় জুতোপেটা করা সেই দুই নারীকে গ্রেপ্তার করেছেন কুষ্টিয়া সদর থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন সোহানা ইসলাম ও শান্তা খাতুন।